মেঘ মেঘ,
মেঘ, এই যে মেঘ, মেঘ ধরতেছি তো, মেঘ তো ধরতেছি, এই যে মেঘ তো ধরতেছি এখন, মেঘ ধরতেছি তো, কি আনন্দ, এই যে শরীরের উপর দিয়ে মেঘ, বৃষ্টি,
এই যে মেঘের অনুভূতি দেখেন ভাই, এর মাথার উপর দেয়া, শরীরের উপর দিয়ে মেঘ বেড়ে যেতেছে। দেখেন দেখেন কি পরিমাণে মেঘ।
প্রচুর বৃষ্টি, 3000 ফুট উপরে প্রচুর বৃষ্টি।
ওই যে মানুষে দারুণ একবার মাথা থাইছি আমরা, মেঘের রাজ্য।
অবশেষে আমরা কোথায়?
ও পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে, আশি তুলা শের হইলে
অবশেষে আমরা কোথায়?
মানে কংলাক পাহাড়ে এসে মেঘের মধ্যে সবার মন ভুলিয়েছে গা।
মনে মনে এক না হলে মিলবে না ওজন।
এই মুহূর্তটা তো অনেক কিছু। আমাদের এখানে হয়তো বৃষ্টি হয়, কিন্তু এরকম একটা দৃশ্য এটা অনেক পাই না আমরা, তাই না? আমরা বৃষ্টি দেখি, বাট এই মেঘের মধ্যে প্রবেশটা তো হয় না পাহাড় ছাড়া। মেঘের স্পর্শ,
আসলে মেঘ অনেক সুন্দর, সাজেক আসলে এটা অপরূপ সৌন্দর্য।
হ্যাঁ
এখানে আসবেন এবং দেখবেন, আসলে দেখলে মনে হবে এটা শীতকাল, মনে হবে পুষ মাস মাঘ মাস। এখানে আসলে ধরতে গেলে কিছুই নাই, এরকম একটা জায়গা সাজেকের।
নাই। এখন দেখলে কব আমরা শীতকালে আছি।
হ্যাঁ, এখন আসলে এমন একটা পরিবেশ দেখলে বলবে যে মাঘ মাসে আমরা গেছি গা, চলে গেছি গা। আসলে কিন্তু এখন পুরা গরমের সময়। তো এরকম একটা মনোমুগ্ধকর জায়গা আসলে ফার্স্ট টাইম দেখতে পেরে অনেক ভালো লাগলো।
হ্যাঁ,
আপনারাও দেখবেন এসে। আসলে
তবে উসমান ভাই মনে ফার্স্ট এভাবে মেঘের সাথে মোলাকাত।
হ্যাঁ হ্যাঁ, মেঘের সাথে আসলে হাত দিয়ে এই মেঘ ধরা যায়, এখানে হাত দিয়ে আপনিও তো ধরতে পারবেন, মেঘ হাত দিয়ে ধরা যায়, মেঘের সাথে যুদ্ধ করা যায়।
হ্যাঁ, এই যে দেখেন কত মেঘ বেড়ে যেতেছে কিন্তু।
দেখুন আকাশের মধ্যে দেখাইতেছে কায়সার ভাই, মানে মেঘ কিভাবে দুলতেছে, আপনি ইচ্ছা করলে হাত দিয়ে ধরতে পারবেন এই মেঘটা।
হ্যাঁ, চতুর্দিকে।
আমিও ধরেছি আজকে, মানে সরাসরি এসে।
এই যে দেখেন, আপনার পিছে তাকায় দেখেন, আপনার পিছে তাকায় দেখেন না।
হ্যাঁ, আমার পিছনে যে দেখুন মেঘ কত সুন্দর করে যাচ্ছে। আসলে না দেখলে কল্পনাই করতে পারবেন না বাস্তবে যে মেঘ এত কাছে কিভাবে আসে।
রাইট,
আমরা আছি বর্তমানে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উপরে আছি, এমন জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে আমরা পড়ি যদি মানে ওঠার সম্ভাবনা নেই এবং বাঁচারও সম্ভাবনা নেই।
2000 ফুট সজল দেওয়া আছে।
ওই টিলার উপরে আমরা এখন দাঁড়ানো।
অনেক অনেক ধন্যবাদ উসমান ভাই। আমাদের সাথে আমার প্রতিশ্রুতি অনুযায়ী বলছিলাম ভাই গেলে এখন মেঘ দেখতে পারবেন, কথাটা বেশ
অবশ্যই এমটিসি মানেই সেরা, মানে কাইসার ভাই যা বলেছে শতভাগ সঠিক কথা বলেছে।
ইনশাল্লাহ আল্লাহর
বলেছে মেঘের সাথে যুদ্ধ করবেন এবং হাত দিয়ে মেঘকে কাছে টেনে আনবেন।
রাইট
এখন অবশ্যই নিজ হাতে এনেছি মেঘ, মেঘ আমার হাতের মুঠে এই যে এই যে এই যে আসতেছে।
মেঘ
তো ধন্যবাদ এমটিসিকে এবং কাইসার ভাইকে, অ্যাডমিন দায়িত্বে আছেন। আপনারা অবশ্যই এমটিসির সাথে ট্যুরে যাবেন, ভালো লাগবে।
ইনশাল্লাহ।
আপনারা সবসময় এমটিসির সফলতা কামনা করবেন। আর আমাদের আলাউদ্দিন ভাই কিছু বলবে?
ওকে, ভালো থাকবেন আলাউদ্দিন ভাই। দাড়ি টাড়ি সব মেঘে বুঝাই লিছে।
বাড়ি টাড়ি সব মেঘে। তো ঠিক আছে।